সমস্ত মানুষের দৃষ্টি আকর্ষণ, নবী ও সাহাবীরা কলেমা দাওয়াত শিখার আগে দুনিয়া কামাইয়ের জন্য অন্য কাজ করত। নবী ও সাহাবীরা কলেমা দাওয়াত শিখার পর কলেমা দাওয়াত মানুষদেরকে লম্বা সময় দেওয়ার পর মুসলমান হওয়া শুরু হয়েছিল। কলেমা দাওয়াত শিখার আগে নবী ও সাহাবীদের অন্তরে দুনিয়া কামাই করার বিভিন্ন রকমের একিন ছিল। নবী ও সাহাবীরা কলেমা দাওয়াত শিখার পর কলেমা দাওয়াত মানুষদেরকে লম্বা সময় দেওয়ার পর তাদের অন্তর থেকে দুনিয়া কামাই করার বিভিন্ন রকমের একিন চলে গেছে। নবী ও সাহাবীরা কলেমা দাওয়াত মানুষদেরকে লম্বা সময় দেওয়ার পর তাদের অন্তর পরিষ্কার হয়েছিল। মানুষ কলেমা দাওয়াত শিখার আগে মানুষের অন্তরে দুনিয়া কামাই করার বিভিন্ন রকমের একিন থাকে। মানুষের অন্তরে দুনিয়া কামাই করার বিভিন্ন রকমের একিন থাকলে মানুষের অন্তর নাপাক থাকে। মানুষের অন্তর থেকে নাপাকি দূর করতে হলে মানুষ কলেমা দাওয়াত লম্বা সময় দিতে হবে। সমস্ত মানুষের দৃষ্টি আকর্ষণ, মুসলমানের কাজের শুরু মানুষ প্রথমে মানুষের অন্তর থেকে ময়লা দূর করবে। মানুষের অন্তর থেকে ময়লা দূর করার পথ কলেমা দাওয়াত শিখে কলেমা দাওয়াত মানুষদেরকে লম্বা সময় দিতে হবে। মুসলমান হতে হলে অন্তরের ময়লা দূর করতে হবে। অন্তরে ময়লা থাকলে মুসলমান হওয়া যাবে না। অন্তর পরিষ্কার করার নাম মুসলমান। অন্তর পরিষ্কার করার কাজের নাম মুসলমান। পরিষ্কার অন্তরের সাথে অন্তর আল্লাহের সম্পর্ক হয়। নবী ও সাহাবীরা কলেমা দাওয়াত শিখে কলেমা দাওয়াত মানুষদেরকে লম্বা সময় দিয়ে তাদের অন্তর পরিষ্কার করেছিল। সমস্ত মানুষ অন্তর পরিষ্কার করতে হলে প্রথমে কলেমা দাওয়াত শিখে কলেমা দাওয়াত মানুষদেরকে লম্বা সময় দিতে হবে। মানুষ অন্তর পরিষ্কার করার পর মুসলমান হবে। মুসলমান হলে নামাজ শুরু হবে। সমস্ত মানুষ প্রথমে মুসলমান হতে হবে।